আসসালামু আলাইকুম। এখন আসলে দুপুরবেলা, নাভিয়াকে আমি স্কুলে দিয়ে আসলাম। আজকে আজমিরও অফ, আমারও অফ, because ফ্রাইডেতে আমরা আসলে কেউ কাজ করি না জুম্মার ডেতে, এটা আমরা ডে অফ রাখি। তো নাভিয়াকে স্কুলে দিয়ে এসে আসার সময় আমি আর আজমি অনেক কিছু বাজার করে আসলাম। এখন আমার দেবর আর আজমি হচ্ছে জুম্মাতে যাচ্ছে, আর এর মধ্যেই আমাকে কুক করতে হবে। তো আমি প্রচণ্ড মানে কি কি কিনেছি বাজার থেকে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে পুরা, মানে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো সারা দিন বৃষ্টি হচ্ছে, মানে পুরা একদম বৃষ্টি। এই যে এখানে আমি চিংড়ি মাছ এনেছি, ফ্রেশ চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা করব। তারপরে হচ্ছে আজমির প্রচুর ডালপুরি খেতে ইচ্ছা করছিল, একদম শসা দিয়ে টমেটো কুচি করে, একদম পেঁয়াজ কুচি করে যে ভিতরে দিয়ে যেভাবে খায় সেভাবে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। আমি যেহেতু ডালপুরি বানাতে পারি না, <laughs> তাই রেডিমেড বাঙালি সব থেকে কিনে নিয়ে আসলাম। তারপরে এই তো ডিম কিনে নিয়ে এসেছি, কারণ আমি আজকে ভুনা খিচুড়ি করব। ভুনা খিচুড়ির সাথে আমি ডিম ভুনা করব, তার জন্য ডিম নিয়ে এসেছি। আর ফুলকপির পাকোড়াও করব, তাই ফুলকপি নিয়ে আসলাম। আর দেখে এত ফ্রেশ অ্যান্ড বড় একটা ফুলকপি লাগলো, তাই কিনে নিয়ে আসলাম। আজকে যেহেতু আমাদের অফ, তাই অনেক কিছু রান্না করার প্ল্যান আছে। তারপরে হচ্ছে এই যে শসা কিনে নিয়ে আসছি ডালপুরির সাথে খাওয়ার জন্য, এটা বিকেলের নাস্তা। আর এই বেগুনগুলো এত বড় ছিল, মনে হলো যে ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজা খুব ভালোভাবে যাবে। তো এই যে বেগুন ভাজা করব। আর হচ্ছে আপেল কিনে নিয়ে এসেছি, পিঙ্ক লেডি আপেল। নাভিয়াও খেতে খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। আর এই তো একটা জুস কিনে এনেছি, জুস তো বাসায় একটু থাকতে হয়, কারণ সামটাইমস নাভিয়া একটু দিতে হয়। এই তো শসা, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কিনে নিয়ে এসেছি। এই বাজার করে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি ভুনা খিচুড়ি করব, চিংড়ি মাছ ভুনা করব, তারপর হচ্ছে ডিম ভুনা করব আর বেগুন ভাজা।
রান্না করতেছি আজকে।
হ্যাঁ, পড়ে গেছে <laughs> নিচে, যাই হোক
ঠিক আছে, চার টুকরা করলাম।
হ্যাঁ, কি রান্না করতেছো এটা?
এটা হচ্ছে কি চিংড়ি, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ কিনে আনা হয়েছে, ভুনা করা হচ্ছে।
এই যে চিংড়ি, হ্যাঁ মশলা কষানো, হ্যাঁ এখন চিংড়ি মাছ।
আমি এখন মশলার সাথে একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সাথে আমি মটরশুঁটিও অ্যাড করে নিব, ফ্রোজেন মটরশুঁটি। আসলে আমি টমেটো একটু আগে দিয়ে দিই, কারণ আজমি টমেটো যেহেতু বেশি একটা লাইক করে না, তাই একটু আর্লি দিয়ে এলে গলে যায়, সেটাই খেতে মজা লাগে। সাথে আমি আলুও ছোট ছোট করে কেটে দিলাম, কারণ চিংড়ি মাছের সাথে আলু দিলে অন্যরকম লেভেলের টেস্ট আসলে লাগে।
আমার খুব পছন্দের একটা মাছ,
কি চিংড়ি মাছ তোমার পছন্দের মাছ?
খুবই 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 পছন্দ করি আমি চিংড়ি মাছ। এর জন্য দেখো না কয়েকদিন পর পরে আমি চিংড়ি মাছ রান্না করি।
এদিকে একটু তাকাও, একটু ভিডিও হচ্ছে।
চিংড়ি মাছ দেখাও আমার। কষাচ্ছি।
মাছগুলো বড় বড় আছে। আসলে ওই তোমার এই মাছগুলো কেনা আসলে লস প্রজেক্ট।
লস ফ্রোজেন যেটা।
হ্যাঁ, একদম ফ্রেশটা কিনলে, এখন থেকে ওই ফ্রেশ তোমার আমরা ইলিশ মাছ দেখলাম, স্যামন দেখলাম, ওগুলো নিয়ে আসবো যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবদা মাছ কত বড় বড়,
আরে বাপরে বাপ, ওগুলো খেয়ে যা মজা হবে ঝোল ঝোল করে রান্না করলে।
মজা লাগে।
চিংড়ি মাছগুলো আসলে মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি কেটেলে পানিও গরম করে নিয়েছি, আমি পানি দিয়ে দিব আলু সেদ্ধ হওয়ার জন্য।
কি করবে এখন?
ডিম ভাজবো, ডিম ভুনা করবো তো।
ও আচ্ছা, তো ভেজে করবে।
হ্যাঁ ভেজে করবো। তো অনেকে হলুদ মরিচ ডিমের সাথে মাখিয়ে তারপরে দেয়, তা আমি আসলে এইভাবে তেলের মধ্যে হলুদ, হালকা একটু মরিচ আর একটু লবণ দিয়ে তারপরে যে এইভাবে আমি ডিমটা সবসময় করি।
হুম হুম, আগে দিয়ে নিয়েছো।
এখানে মিডিয়াম হিটে আসলে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর নাভিয়া আসলে ডিমের কুসুম খায় না, তাই আমি এভাবে সেদ্ধ করে ডিম রান্না করলে পুরা সাদা অংশটা ওকে খাওয়াতে পারি। এই যে আমি কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়ে দিয়েছি চিংড়ি মাছের মধ্যে। আর এখন যেহেতু নাভিয়া আমাদের সাথে ঝাল ম্যাচ করে খেতে পারে, তাই এখন আমি কাঁচামরিচ ফালি করেই দেই, আস্ত আর দেই না।
না।
ঝোলের পানি কমে গেলে আমি এখানে ধনেপাতা দিয়ে দিব।
কি হয়ে গেল ডিম ভাজা?
একদম।
ডিমগুলো ভেজে উঠিয়ে রাখার পরে এখন আমি ওই সেম ননস্টিকেতেই মশলা কষিয়ে তার মধ্যে বেগুন আর আলু দিয়ে, কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে সাথে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে এখন ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো দিয়ে ভালো করে সব কিছু একসাথে একটু কষিয়ে নিচ্ছি। আসলে ডিম রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু এখানেও আমি আসলে ছোট করে একটু বেগুন আর আলু দিয়ে দিয়েছি, কারণ আমার আগের বেগুন রয়ে গিয়েছিল, ছোট ছোট বেগুন। এই যে আমি এখন চিংড়ি মাছে ধনেপাতা দিয়ে দিলাম। চিংড়ি মাছ রান্না একদম হয়ে গেছে। এতটুক ঝোল আমি রাখবো, কারণ আলুর জন্য এই ঝোলটা আসলে পরে টেনে নিয়ে যাবে। এই তো এখানে আমি এখন মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ ভুনা খিচুড়ির জন্য তো মুগ ডাল মাস্ট। মুগ ডাল ছাড়া তো ভুনা খিচুড়ি একদমই জমে না। আর এই যে চাল আর মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল আমি ভালো করে ধুয়ে একদম ফ্রেশ পানি ঝরিয়ে তারপরে আমি এটা রেখে দিব, কারণ পানি ঝরিয়ে সেই চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে সেই খিচুড়ি অনেক ঝরঝরা হয়, এটা আমার কাছে লাগে। তো এই তো আমার ডিম রান্নাও হয়ে গেল। আমি একটু হালকা ধনেপাতাও দিয়ে দিলাম আর হালকা ঝোল রেখেছি, কারণ এটা যেহেতু একটু তরকারির মতো করছি তাই ঝোল রাখতে ইচ্ছা করলো। এই তো ডিম রান্নাও শেষ।
কি করতেছে?
কই যাবো এখন? নাভিয়াকে আনতে যেতে হবে।
আমি এখান থেকে যাবো স্কুলে যাচ্ছি।
হ্যাঁ, আমিও যাই, কারণ বাইরে তো বৃষ্টি হইতেছে। তো আমি রান্না এইরকম পজিশনে রেখেই এখন যাব।
চলো যাই,
চলো।
চলো আসার সময় একটু ডেজার্ট নিয়ে আসবো না কিছু কিনে।
ওকে, চলো।
নাভিয়াকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, তাই আসলে এখন আমরা যা যা রান্না করেছি তাই ওইভাবে রেখে চলে যাব লিড দিয়ে ঢেকে। চিংড়ি মাছের কালারটা এত সুন্দর এসেছে, চিংড়ি মাছ আসলে আমার খুবই পছন্দ, তাই আমি কয়েকদিন পর পরই এটা রান্না করি। এই যে এখন আমরা চলে যাচ্ছি বাহিরে, ভালোই ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল,
তোমাকে এই শার্টটাতে সুন্দর লাগতেছে, হুডিওয়ালা শার্টে।
তাই
হ্যাঁ, খুবই নাইস লাগতেছে।
কত কিছু কিনে হয়েছে, পরাই হয় না।
সাথে ছাতাও নিয়ে নিলাম কারণ বৃষ্টি যেহেতু।
এই যে নাভিয়াকে এনে আবারও আমাকে পেঁয়াজ কেটে দিতেছে, যেটা খুব ইম্পর্টেন্ট, আমার যেটা করতে ইচ্ছাই করে না। আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই যে আজমি এখানে বেগুন কাটতেছে, কারণ ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজা না গেলে কি হয় বলো আজমি?
বেগুন স্লাইস করতেছি, কেমন হচ্ছে?
খুবই সুন্দর
বেগুন কেটে একটু মজা করছিল, স্লাইসগুলো খুব সুন্দর হয়েছে।
কি করছো?
ভুনা খিচুড়ি।
বৃষ্টির দিনে পারফেক্ট খাবার সবকিছুই আজকে। মনে হচ্ছে দেশের শুক্রবার শুক্রবার আজকে, দেশের জুম্মাবার।
ডেফিনেটলি আমাদের এখানেও জুম্মাবার। আল্লাহ তাআলা বলছে শুক্রবারটাকে তোমরা যা মন চায় তা খাও, যা মন চায় তা উদযাপন করো, ঈদ হিসাবে পালন করো।
মানে ঈদ হিসাবে পালন করতে বলছে, মানে আমাদের প্রত্যেক সপ্তাহে ঈদ।
তো প্রত্যেক সপ্তাহে আমাদের মুসলিমদের জন্য ঈদ।
বাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এখানে আসলে 4 কাপ চাল ডাল নিয়েছি সব কিছু মিলিয়ে, তাই আমি এখানে 9 কাপ পানি দিয়েছি। আর আমি যেই কাপটা দিয়ে আসলে মাপি সেই কাপটা দিয়েই আসলে পানি দেই। রাইস কুকারের যে কাপটা, মানে রাইস কুকারের সাথে যে কাপটা আসে সেই কাপটা দিয়ে আমি পরিমাপ করে দিয়েছি। আর ক্যাটেলের গরম পানি এখানে দিয়ে দিয়েছি, কোনো ঠান্ডা পানি ইউজ করা যাবে না, একদম গরম পানি। তো সব কিছু মিক্স করে লিড দিয়ে ঢেকে দিলাম। বাহিরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, তাই আজমিকে বললাম একটু বৃষ্টির ভিডিও ক্যাপচার করার জন্য। অ্যান্ড ওয়েদারের সাথে খাবারের একদম সামঞ্জস্য আজকে রেখেই আমাদের দিনটা। আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল, আর মনে হচ্ছিল সেই টাইমে আরও বেশি বৃষ্টি নেমে গেছে। এই তো সব রান্না করা শেষ। এইখানে ঝড় ঝরে একদম ভুনা খিচুড়ি, এত সুন্দর স্মেল আসছিল ঘিয়ের। ভুনা খিচুড়ি পুরা রেসিপিটা আসলে আমি দেখাতে পারলাম না, কারণ তাড়াহুড়া করে নাভিয়াকে স্কুল থেকে আনার পরে ওরও ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমি সব রান্না তাড়াতাড়ি করে শেষ করলাম। এই যে বেগুন ভাজা করে নিয়েছি।
আর সাথে সালাদ কেটে নিয়েছি। সালাদটা আমি টমেটো, শসা আর দেশি যে পেঁয়াজ সেইটা একসাথে মিক্স করে কেটে নিয়েছি। দেশি পেঁয়াজ দিয়ে সালাদ খেতে আসলে খুবই মজা লাগে। আর ভুনা খিচুড়ির কালারটা যে এসেছে, আমি ল্যাটকা খিচুড়িও খুবই পছন্দ করি, ভুনা খিচুড়িও খুবই পছন্দ করি, আর আজমিও খুবই পছন্দ করে। নাভিয়া তো স্কুল থেকে এসে এত রান্না দেখে পুরো অবাক হয়ে গেছে যে এত কিছু করা হয়েছে। আমরা এখন তিনজন একসাথে লাঞ্চ করব।
কেমন লাগতেছে? তুমি কিন্তু রিভিউ দিবা।
না, স্মেলটা নাইস হয়েছে আজকে। আজকের স্মেলটা নাইস হয়েছে।
একটা চিংড়ি মাছ সাথে একটু আলু আর মটরশুঁটি। আসো সামনে। একটা ডিম, এটা আমি নাভিয়ার জন্য নিচ্ছি, নাভিয়াকে খাওয়াবো এখন। প্রথমে একটু আলু আর এক পিস, না বেগুন আর নিব না, কারণ যেহেতু বেগুন ভাজা করছি। এই যে।
বাহ!
সাথে আমি এখন সালাদ নিয়ে নিব। আসলে নাভিয়া টমেটো অত পছন্দ করে না, শসা খুবই পছন্দ করে, তাও আমি একটু ট্রাই করি ভাতের মাঝখান দিয়ে বা খিচুড়ির মাঝখান দিয়ে টমেটো দিয়ে দিতে, কারণ সব কিছুই তো খাওয়ার দরকার আছে। তখন এরকম করে খাওয়ালে ও আর ওরকম বুঝতে পারে না, যেটা ছোটোকালে আমার মা আমার সাথে করতো।
বিসমিল্লাহ। এটা নিলাম বেগুন ভাজাটা।
হুম হুম
বেগুন ভাজাটা কেমন? মজা, ভালো হয়েছে। সাথে একটু করে সালাদ।
চিংড়ি মাছটা একটু নাও।
এই যে বিশাল বড়। তোমার এখন সবসময় ভালো হয়, এর আগেও কয়েকবার করলে অনেক ভালো হয়।
ভুনা খিচুড়ি স্মেলটা আসছে,
অবশ্যই।
ভুনা খিচুড়ি স্মেলটা আসছে।
পারফেক্ট।
এতক্ষণ আমি নাভিয়াকে খাওয়ালাম, এখন আমি খাবো। এই যে নাগামরিচের আচার নিলাম, একটু বোম্বাই মরিচের আচার, আর এই যে পেঁয়াজ টমেটো সহকারে একবারে সালাদ, একটু আলু আর একটু বেগুন মেখে সব একসাথে। বিসমিল্লাহ।
নিজের খাবার নিজেই প্রশংসা করি, অসাধারণ। আজকে আমার সকাল থেকে মনে হচ্ছিল যে আমি ভুনা খিচুড়ি রান্না করব, আমি সার্থক। আর একটু ডিম দিয়ে খুবই মজা। খুবই মজা। নাগামরিচের একটা ঝাল ঝাল।
পপকর্ন পপকর্ন সিনথিয়া পপকর্ন, আব্বু পপকর্ন, গরম গরম পপকর্ন। গরম অনেক, তো গরম অনেক।
আর হচ্ছে বিগ বস দেখবো।
আলহামদুলিল্লাহ, গরমটা খেলে মজা লাগে।
Popcorn.
দেখো দেখো দেখো, মামাকে দেখো।
Wow,
Can I try your one? Can I try your one?
ঠান্ডার দিন তো এরকম সন্ধ্যার দিকে।
সিনথিয়া।
জুম্মার দিনটা আমাদের বন্ধের দিনটা আজকে খুবই সুন্দরভাবে কাটলো, খুবই মজার খাবার দিয়ে কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।